This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ছে। গতকাল সারা রাত এসএসসি ভবনের সামনে বসে তাঁরা স্লোগান তুলে গিয়েছেন। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে অনড় থেকেছেন চাকরিহারা শিক্ষকরা। এরই মাঝে আন্দোলনকারীদের ধৈর্য ধরার বার্তা দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এরই সঙ্গে তিনি দাবি করেন, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। এই আবহে আশ্বাস দেওয়ার পাশাপাশি বিভ্রান্তি বজায় রাখলেন শিক্ষামন্ত্রী। এর আগে আমরা দেখেছি, চাকরি বাতিলের মামলায় শীর্ষ আদালতে এসএসসি আবেদন জানিয়েছিল যাতে যোগ্য শিক্ষকদের আপাতত পড়াতে দেয়া হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, যে সকল শিক্ষকের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তারা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং পড়াতে পারবেন। তবে এরপরও শিক্ষকরা বিভ্রান্ত, কারণ কারা যে যোগ্য আর কারা অযোগ্য, কারা স্কুলে যেতে পারবেন এবং কারা যেতে পারবেন না তা এখনও স্পষ্ট নয়। সোমবার যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে বলেও তা প্রকাশ করেনি এসএসসি। এই আবহে মুখ খুলেছেন ব্রাত্য বসু। এক সংবাদ মাধ্যমকে সোমবার রাতেই শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আমরা পরিষ্কার জানিয়েছি যারা যোগ্য শিক্ষক একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করবেন, মাইনে পাওয়া নিয়ে সমস্যা নেই, এই আন্দোলনের মানে নেই, আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি। সুপ্রিম কোর্ট আমাদের বলেনি যোগ্য অযোগ্যদের তালিকা দিতে, তবে সরকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তাই এত অধৈর্য হলে চলবে না। যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যোগ্যরা মাইনে পান নিশ্চয়ই, আমরা চেষ্টা চালাবো। এসএসসি বলেছিল আইনি পরামর্শ নিয়ে তালিকা দেবে, যেমন পরামর্শ পেয়েছে তেমন কাজ করেছে, এমনটাই বিভ্রান্তিকর মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী।
এসএসসি জানিয়েছে এক, যে সুপ্রিম কোর্টের গাইডলাইন তারা মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের গাইডলাইনে কোথাও যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার কথা বলা হয়নি। দুই, এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না। তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে। আমার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল যদি আইনি পরামর্শ পাই তাহলে তারা প্রকাশ করবে। তারা সেরকম আইনি পরামর্শ পায়নি, ফলে সেটা প্রকাশ করেনি। আর আমরা যেহেতু দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখন এইটার উত্তর সুপ্রিম কোর্টই, মহামান্য সুপ্রিম কোর্টই দিতে পারবেন। সুপ্রিম আমাদের এখন অবধি আইনি পরামর্শ অনুযায়ী এসএসসি যেটা জানিয়েছে, তারা এই ধরনের কোনো মতামত ইতিবাচক পায়নি। সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই যে যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে, কোথাও আছে কি নেই। তো এর সলিউশন হচ্ছে রিভিউ পিটিশনে গিয়ে আপাতত যারা যোগ্য তারা সবাই মাইনে পাচ্ছেন, তাহলে এই রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করা।
এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে এসএসসির কাছে যোগ্য অযোগ্য সংক্রান্ত তথ্য আছে। এই আবহে চাকরিহারাদের প্রশ্ন, তালিকা যদি থাকে তাহলে কেন দিতে পারছে না এসএসসি? চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, অযোগ্যদের বাঁচাতে এই কাজ করছে এসএসসি। এদিকে ব্রাত্য বসুর বক্তব্য, যারা যোগ্য শিক্ষক একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা কাজ করবেন, তাদের মাইনে পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। তবে যোগ্য কারা, এটাই এখন বড় প্রশ্ন। সেটাই তো এখনও তালিকা দিয়ে জানাতেই পারল না এসএসসি। টিম নিউজোপিডিয়া।